গরু হলেই কয় তিরিশ পঁয়ত্রিশশো দুধ, গরু হলেই উলান বড় হলেই কয় তিরিশ পঁয়ত্রিশশো দুধ। এই লোক লিদায় মনে করেন বিবাদে পড়ে যাচ্ছে, হয় না চার কেজি কয় তিরিশের দুধ, ঠিক আছে। এই জন্য মানুষ দেখি ওই তিরিশের দুধ কয় যায়, মানুষ দেখি বাইশ যায় চার কেজি ছয় কেজি। সেই জন্য দর্শক ভাইরা কই যে আসেন আজ দুই বেলা দুধ দেখে নেবেন, সবসময় দর্শক ভাইরা বলি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো মনোয়ার ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মনোয়ার, ডেয়ারি খামার, অরণকোল হাটের পাশে সিমেন্ট ফ্যাক্টরির পেছনে আমার খামারটা।
আপনি তো সব থেকে পুরাতন খামারিদের ভিতরে একজন।
ভাই এখন পুরাতন, এখন ওই যে লোক মিষ্টি কথা কয়, গরু হলেই কয় তিরিশ পঁয়ত্রিশশো দুধ, গরু হলেই উলান বড় হলেই কয় তিরিশ পঁয়ত্রিশশো দুধ। এই লোক লিদায় মনে করেন বিবাদে পড়ে যাচ্ছে, হয় না চার কেজি কয় তিরিশের দুধ, ঠিক আছে। এই জন্য মানুষ দেখি ওই তিরিশের দুধ কয় যায়, মানুষ দেখি বাইশ যায় চার কেজি ছয় কেজি। সেই জন্য দর্শক ভাইরা কই যে আসেন আজ দুই বেলা দুধ দেখে নেবেন, সবসময় দর্শক ভাইরা বলি। তা আপনি টাকা দিয়ে গাভী কিনবেন, আপনার ব্যথা আছে, আপনি দুই বেলা দেখিলেন দোয়ালেন,
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নেওয়াটাই ভালো।
দেখে শুনিলে এটাই ভালো। আমি দর্শক ভাইরা এটাই বলি, সর্বক্ষণই বলি। কিন্তু দর্শক ভাইরা তো চিনে না ভালো জিনিস, ভালো জাত তাকে চিনতে হবে।
তো আজকে কয়
মুখে ফটর ফটর করে আসি বিপদে পড়ে যায় মানুষ। দর্শক ভাইরা আসলে দর্শক ভাইরা তো দোষ নাই।
আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে পাঁচটা গাভী দেখাবো।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দুই দাঁত হচ্ছে ভাই, কেবল দুই দাঁত বাড়াইছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? কেবল দাঁতে দুইটা হচ্ছে।
হ্যাঁ ভাই, কেবল কা দুইটা দাঁত হচ্ছে ভাই।
অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন।
এটা বিগ সাইজের গরু ভাই। আর গরুর জাত, দর্শকের গরুর জাত দেখে চিনিকা কিনতে হবে ভাই। গরু জাত না চিনি গরু কিনেন না দর্শক ভাইরে বলি।
জাত না চিনে গরু না কিনাটাই ভালো।
না না, তাহলে ঠকবেন, জাত চিনা লাগবে আগে গরুর জাত।
সাথে কি বাচ্চা এটা?
সাথে বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই, অনেক সুন্দর বাচ্চাটা, এই দেখেন।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ একেবারে সেই পার্সেন্টে ভাই, একেবারে।
বাচ্চাটা তো মার থেকে পার্সেন্ট বেশি পাইছে মনে হয়। অনেক ভালো একটা বাচ্চা হয়েছে। বাচ্চার বয়সটা কেমন?
আজকে নয় দিন ভাই।
প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা।
দর্শক দুধের উলান পালানটা,
আর বাচ্চাটা দেখেন, প্রথম গরুর যে এত পালান, আর এখন এটার জায়গা কত পালানে দেখেন,
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন।
একেবারে এই দেখেন,
হ্যাঁ, উলান পালান তো খুবই ভালো গরুটার।
একের ভালো মানে কি মাশাআল্লাহ।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
দুই বেলা দিয়ে যে কোনো ভাই আসবে, এই গরুর লোক তিরিশ পঁয়ত্রিশ গল্প করে, আমি দুই বেলা পঁচিশ লিটারে কুমলে লেয়া লাগবে না, এক পা কুমলেও লেয়া লাগবে না।
দর্শক দুধের ভ্যানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন,
হ্যাঁ, আর দুধের পয়লা গরু যে দুধের ভ্যান, আর এই দেখেন চারটা বান আগে দেখেন দর্শকের, চারটা বান কি কলা বান, এই দেখেন চারটা বান দেখেন দর্শকের, যে যা এখনো জায়গা কত পালানে দেখেন, এ প্রচুর জায়গা।
অনেক জায়গা আছে এখনো।
আর জাতটা কি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
দর্শক দেখতে পাচ্ছিলেন, যারা নিবে দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একেবারে।
দামটা কেমন রাখছেন এটার?
দাম চাচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এই গরু কিন্তু তিন লাখ করে দাম চাচ্ছে, আপনি পুরো প্রতিবেদন দিচ্ছেন না, দেন নাই, কিন্তু দাম চাইছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দরদাম করা যাবে।
হ্যাঁ, হালকা সুযোগ আছে।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখেন,
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান, অরিজিনাল ইন্ডিয়া এখানে আছে রেড ফ্রিজিয়ান, ওর সিলমিল, হ্যাঁ অরিজিনাল রেড ফ্রিজিয়ান, ওর সিলমিল আছে, আমি দেখাচ্ছি দর্শক ভাইরে।
Original red Friesian. মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
বাচ্চাটাও, হ্যাঁ বাচ্চাটাও হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি মিক্স হয়েছে, খুব বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা হয়েছে, বকন বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
আজকে চার দিনে পড়েছে, পাঁচ দিনে।
বাচ্চার বয়স চার থেকে পাঁচ দিন।
হ্যাঁ,
গাভীটা দাঁতে কয়টা?
এটা দুই দাঁত হচ্ছে সবেমাত্র।
গাভীটা সবে মাত্র দাঁতে দুইটা হচ্ছে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছিলেন, দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এগুলোর পনেরো লিটার গ্যারান্টি থাকবে দুই বেলা, যে দর্শক ভাই আসবে পনেরো লিটার গ্যারান্টি।
পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আর চাম চোচা রসুনের চোখার মতন জাতটাকে দর্শক ভাইরে চিনতে হবে, তারপরে গরু কিনতে হবে।
দর্শক দুধের উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখায়।
একেবারে দেখার দেখান একেবারে স্বাধীন, একেবারে স্বাধীন।
দর্শক উলান পালান পার্ট গুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
এই দেখেন কিচ্ছু কয় না, একেবারে স্বাধীন। সর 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 সর। হ্যাঁ, পনেরো লিটার গ্যারান্টি, সর সর, পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
দর্শক পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে। দুধের উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
আর একেবারে শান্ত, এই দেখেন এখনো অনেক জায়গা।
অনেক শান্ত একটা গাভী, অনেক শান্ত একটা গাভী।
হ্যাঁ, একেবারে শান্ত অরিজিনাল। এই দেখেন, দেখেন সিল দেখেন, ইন্ডিয়ার সিল, রেড ফ্রিজিয়ান, এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
মাথাটা দর্শক দর্শক দেখতে পাচ্ছিলেন, উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন
এই দেখেন সিল, এই দেখেন সিল মারাই আছে, এই দেখেন।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এই দেখেন সিল মারাই আছে, এই দেখেন হালকা সুযোগ, একে দাম চাইনি তো এসব গরু।
দরদাম করা যাবে। পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান পাকিস্তানি।
Red Friesian.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা চার দাঁত হচ্ছে, দুই দাঁত ছিল আর একটা ভেঙে চার দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিচ্ছে কিন্তু।
দাঁতে কয়টা গাভীটার? দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে বাচ্চারা দেখেন মাশাআল্লাহ, এটা ভবিষ্যৎ বকন বাচ্চাই দেখেন, বাচ্চারা দেখেন।
ভবিষ্যতে আরেকটা গাভী।
হ্যাঁ, এইসব বাচ্চা নেবেন কাটার ভয় নাই আল্লাহর রহমতে। এইসব বাচ্চা যে কোনো ভাই নিবি বাংলাদেশে যেখানে যাবি সমস্যা নেই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আর এই গরু অনেক বড়ি, অনেক বড় গরু, আজ বাম সাইডে চার জায়গায়, আর এটা দুই দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা।
দাঁতে কয়টা এটার? তার মানে প্রথম বাচ্চা না?
এই দেখেন একেবারে শান্ত, এই দেখেন একেবারে শান্ত, এই দেখেন দর্শক ভাইরে গরু চিনতে হবে আগে, একেবারে শান্ত।
দর্শক দুধের উলান পালান দেখতে পাচ্ছেন, অনেক শান্ত একটা গাভী। দুটো কেমন পাচ্ছেন?
দুই বেলা পনেরো গ্যারান্টি থাকবে এটিরও।
দুই বেলায় পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা পিছনে হয়ে যায়।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
দামটা কেমন রাখছেন?
এর দাম এটা এটা এক লাখ বাষট্টি হাজার।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আজকে চিপ রেট দিচ্ছি ভাই, একটা চিপ রেট।
দরদাম করা যাবে।
হ্যাঁ, হালকা সুযোগ আছে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
হ্যাঁ
তো চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, দেখেন
পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এরা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, হলস্টার ফ্রিজিয়ান জার্সি একটু মিক্স আছে।
দাঁতে কয়টা গাভীটার?
এরা চার দাঁত।
দাঁতে চারটা।
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ, আর বাচ্চাটা দেখেন, মার সাথে বাচ্চাটা হয়েছে কি, বাচ্চাটা দেখেন দর্শক, দেখেন বাচ্চাটা কি এ অনেক সুন্দর, মানে বাচ্চাটা দেখেন পাওটা মোটা কত।
বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা ভালো একটা বাচ্চা হয়েছে। কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আরে একবারে শান্ত গরু, এই যে একবারে শান্ত, এই যে একবারে শান্ত।
অনেক শান্ত গাভীটা।
হ্যাঁ,
দর্শক দুধের উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আমরা রসুনের চোষা জাত চিনতে হবে আগে দর্শকের গরুর।
জাত মানচিনে গরু কিনতে হবে।
হ্যাঁ, জাত মান চিনি গরু কিনতে হবে, ঠকবে না জীবনেও।
দুটো কেমন পাচ্ছেন?
দুধ দুই বেলা দিয়ে পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলায় পনেরো লিটার।
হ্যাঁ হ্যাঁ, আসি দোয়া নেবি, সমস্যা নাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
আর একটু কোনো ত্রুটি থাকলে নেওয়া লাগবে না।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এরা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
দরদাম করা যাবে।
হ্যাঁ, হালকা সুযোগ আছে।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
হ্যাঁ
দর্শক এটা দেখলাম আমরা সিরিয়ালের চার নাম্বার গাভীটা। তো দর্শক চলুন পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দেখাই।
ঠিক আছে।
সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এরা হলস্টার ফ্রিজিয়ান আর জার্সি মিক্স আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সির মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা চার দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
হ্যাঁ,
প্রেগনেন্ট না?
এরা তিন মাসের প্রেগনেন্ট আছে, এখন দুধ আছে পনেরো লিটার।
তিন মাসের প্রেগনেন্ট প্লাস পনেরো লিটার দুধ আছে।
হ্যাঁ, পনেরো লিটার দুধ আছে, তিন মাসের প্রেগনেন্ট।
বাচ্চা নাই তো না?
না, বাচ্চা নাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী।
হ্যাঁ, অনেক বড় গাভী, মানে দুধের সেইটা দেখেন দর্শকের।
দাঁতে কয়টা গাভীটার?
এরা চার দাঁত,
তার মানে কয় নাম্বার বাচ্চা?
এরা দুই নাম্বার বাচ্চা।
দুই নাম্বার বাচ্চা।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছিলেন অনেক বড় সড় একটা গাভী।
হ্যাঁ, অনেক বড় গরু।
দর্শক উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। যারা নিবে দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে, তো যেহেতু এখনো দুধ আছে।
হ্যাঁ, দুধ দোয়া নেবি, সমস্যা নাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনার, হ্যাঁ দুধের উলান পালান ভ্যানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, ভ্যানগুলো অনেক মোটা।
আর দুধের ভ্যানটা কি,
উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এগুলো এক লাখ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, অনেক জায়গায় এক লাখ পঞ্চাশ হাজার।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনারা দুধ দহন করে,
দুধের ভ্যানটা দেখান দর্শকের।
দর্শক দুধের ভ্যানগুলো আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন।
এটা অনেক দুধের গরু, আঠাশ তিরিশ লিটার দুধের গরু। এখন তিন মাসের প্রেগনেন্ট, এখনো পনেরো লিটার দুধ আছে। এগুলো যখন কাস্তির সময় তিরিশ লিটার দুধ আসবে।
আচ্ছা আচ্ছা,
এবার আইসি অলরেডি দোয়াইছি সাতাশ আঠাশ কেজি, এক লাখ পঞ্চাশ।
দামটা রাখছেন কেমন? আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাইরা যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবি, বাস বুকিং দিবি, বাস গরুর দায়িত্ব পাঠিয়ে দেবো। যারা আসবে না, আর যারা আসবে তারা তো দুধ দোয়াল দেখে নিবি, সমস্যা নাই।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম্বার আছে zero one three zero four seven one two four seven four.
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে,
এই যে নাম্বার, আর একটা নাম্বার আছে ষোলো নাম্বার, দুইটা যেটা যোগাযোগ করবো ওইটাতে পাবে ইনশাল্লাহ।
দুইটা নাম্বারে পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখে শুনে নিতে পারবি, সমস্যা নেই।
ঠিকানাটা?
ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে সিমেন্ট ফ্যাক্টরির পিছনে আমার খামারটা।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
হ্যাঁ দর্শক ভাইরা, সর্বশেষ বলি, দর্শকরা যেখান থেকে কিনবেন মিষ্টি কথাই ভুলবেন না, গরু দেখে শুনে নেবেন। আর দর্শকের একটা কথাই বলি, খবরদার করবেন না যে হচ্ছে গরুর ছবি মারেন, আমার কাছে ছয় বছর আগেকার ছবি তোলা থাকে, আমি মারি দিলাম, কিন্তু গরুটা তো নাই। ভিডিও কলে দেখবেন ভাই, গরু দেখান, ভিডিও কলে দেখার পর কবেন যে পছন্দ হলে কোন এই গরুর ছবি মারেন। ও যার যার গরু আছে সে মারতে মারতে পারবে, যার গরু নাই সে তো দেখতে পারবে না, পারবি?
না না না।
আর এই সিটারি ধরার বুদ্ধি একটাই যে দর্শক ভাইরা কবেন যে খবরদার কবেন না যে ছবি মারেন, কবেন যে গরু ভিডিও কলে দেখান, দেখানোর পর পছন্দ হলে কবেন যে ভাই এই গরুর ছবি ভিডিও করে আমাকে পাঠান, ঠিক আছে। আর এই যে সরাসরি আসবেন খামারে, দর্শক ভাইরা বলি যে আসবেন, আসি দেখে শুনে নেবেন, কোনো রকম ঠকবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যার গরু নাই তার সাথে ঘুরবেন কেন পিস পিস? হ্যাঁ, এই যে দর্শকের বলি, দর্শক ভাইরা এটা বোঝে না তো, সরাসরি আসেন, আসি সরাসরি দেখে শুনে নেন আপনি খামারে।
সব থেকে ভালো হবে, সব থেকে ভালো হবে।
হ্যাঁ, আবার অনেকজন কয় বাকি দিব, এ আসেন মিষ্টি কথাই ভুলি, কিছু টাকা নেওয়ার পরে তখন মানুষ বিপদে ফেলা দেয়, ঠিক আছে। এরকম প্রতিদিনই আমরা এরকম বিচার হচ্ছে। এই খবরে দর্শক ভাইরা খবরদার পড়বেন না, সরাসরি আসবেন, দেখে শুনে নেবেন, সমস্যা না আপনি ইনশাল্লাহ। এটা দর্শক ভাইরা আমি বলি সর্বক্ষণ।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।